অবশেষে নিজের প্ল্যানে সাকসেস হয়ে গেল মিশকা। নিজের সন্তানকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে আসলো। এমনকি এটা বুঝতে পারলো সেনগুপ্ত বাড়িতে এখন মিশকা ও তার সন্তানের মূল্য ঠিক কতটা। আর লাবণ্য এখন মিশকার সন্তানের জন্য সবকিছুই করতে পারে। এমনকি মিশকা যদি সকলের সামনে এমন একটি দাবি করে যেটা মেনে নেওয়া অসম্ভব, কিন্তু লাবণ্য তার সেনগুপ্ত বাড়ির বংশধরের জন্য মিশকার সব দাবি মেনে নিতে রাজি আছে। মিশকা যখন লাবণ্য ও সূর্য দুজনেই এই সন্তানের জন্য সবকিছু করতে পারে, ঠিক তখনই মিশকা তার সন্তানকে ব্যবহার করে সূর্য আর দীপার মাঝে ঝামেলার সৃষ্টি করে, এমনকি সোনা ও রূপা তার সন্তানের ক্ষতি করার চেষ্টা করছে, ঠিক এমনটাই বোঝানোর চেষ্টা করে সূর্য ও লাবণ্য সেনগুপ্ত, এবং বারবার তার সন্তানকে এ বাড়ি থেকে অনেক দূরে নিয়ে চলে যাওয়ার ভয় দেখাতে থাকে। এমনকি মিশকা তার বাবাকেও সেনগুপ্ত বাড়িতে আসতে বলে। মিশকা মনে মনে এমন একটা প্ল্যান করে যেন দীপা সূর্যকে ডিভোর্স দিয়ে তার মেয়েদের নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে চলে যেতে বাধ্য হয়। ঠিক তখনই হঠাৎ ডিভোর্সের পেপার নিয়ে হাজির হয় মিশকার বাবা। অনেকদিন পর মিশকার বাবাও ডিভোর্সের পেপার দেখে সকলেই চমকে ওঠে। মিশকার বাবা তখন সূর্যকে বলে, কোর্ট থেকে অর্ডার দিয়েছে তুমি দুইটা বউ একসাথে রাখতে পারবে না, একই ছাদের নিচে যে কোনো একজনকে নিয়ে তোমাকে থাকতে হবে। আর যেহেতু মিশকার সন্তান ছোট এবং পুরোপুরি সুস্থ হয়নি, তাই আমরা তো তোমাকে কোনোভাবেই ছাড়বো না, ওই সন্তানের দায়িত্ব তোমাকেই নিতে হবে। আর এই কারণে তোমার বড় বউ দীপাকে তোমার ডিভোর্স দিতেই হবে। যে কথা শুনে তো সূর্যের মাথা খারাপ হয়ে যায়। এদিকে সেনগুপ্ত বাড়ির কারো হাতেই কিছু করার থাকে না, কারণ সরাসরি কোর্টের আদেশ কেউই অমান্য করতে পারবে না। এদিকে সূর্য তো কোনোভাবে দীপাকে ডিভোর্স দিতে চায় না, কিন্তু পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যেখানে সূর্যের কিছুই করার নেই। তাই লাবণ্য সূর্যকে বলে এই ছোট্ট বাচ্চার জন্য হলেও দীপাকে ডিভোর্স দিতে হবে, যার কারণে দীপা ও সূর্য আবারও আলাদা হয়ে যায়। আর অবশেষে মিশকা তার প্ল্যানে সাকসেস হয়ে যাওয়ার কারণে অনেক খুশি হয়। তো বন্ধুরা, সূর্যকে এবার মিশকাকে নিয়ে সংসার করতে চলেছে, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।